নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় বিভিন্ন দপ্তরে কর্মী সংকট, অর্থাৎ প্রত্যেকটি দপ্তরেই অনেক শূন্যপদ রয়েছে এবং সেই সমস্ত দপ্তরগুলিতে দীর্ঘদিন ধরে নিয়োগ নেই। দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে আলোচনা করব, যেখানে ত্রিপুরাতে যে সমাজ কল্যাণ ও শিক্ষা দপ্তর রয়েছে সেখানে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন Clerk কিন্তু শূন্যপদ রয়েছে এবং এই সমস্ত ভ্যাকেন্সিগুলির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস চাকরি রয়েছে, কিন্তু এই সমস্ত পোস্টগুলিতে দীর্ঘদিন ধরে নিয়োগ নেই। দেখো, সেই সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে পুরোপুরি আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে বলা হচ্ছে কর্মী সংকটে ধুঁকছে দক্ষিণ জেলা সমাজ কল্যাণ ও শিক্ষা দপ্তর, অর্থাৎ দক্ষিণ জেলা সমাজ কল্যাণ ও শিক্ষা দপ্তরে কিন্তু কর্মী সংকট রয়েছে, কয়েকজন সরকারি কর্মচারী কিন্তু অফিস চালাচ্ছে। তো সেক্ষেত্রে সরকারি যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু ধীর গতিতে হচ্ছে এবং অনেক সময় লাগছে। দেখো, এখানে বলা হচ্ছে কর্মী সংকটে ধুঁকছে দক্ষিণ জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, হুঁশ নেই সরকার ও দপ্তরের, কর্মীর অভাবে সঠিক সময়ে শেষ হচ্ছে না কাজকর্ম, এতে ক্ষোভে ফুঁসছেন খোদ জেলার দপ্তরের কর্মীরাই। অর্থাৎ প্রত্যেকটি দপ্তরেই কিন্তু ত্রিপুরাতে শূন্যপদ রয়েছে এবং যার ফলে সেই সমস্ত দপ্তরগুলিতে কিন্তু কাজকর্ম খুব ধীর গতিতে হচ্ছে এবং কর্মীর অভাবে সঠিক সময় কিন্তু কাজকর্ম হচ্ছে না, যার ফলে সরকারি কর্মচারীরাই কিন্তু ক্ষোভে ফুঁসছেন। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ও মানুষের কাছে প্রশাসনকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দু হাজার বারো সালে বামফ্রন্ট সরকার অবিভক্ত দক্ষিণ জেলাকে দুইটি ভাগে বিভক্ত করে গোমতী ও নবগঠিত দক্ষিণ জেলা গঠন করে। দক্ষিণ জেলার জেলা সদর করা হয় বিলোনিয়াকে এবং প্রশাসনিক কাজকর্ম পরিচালনার জন্য দক্ষিণ জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরকে প্রাথমিকভাবে বিলোনিয়া দক্ষিণ মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের দুইটি ক্লাস নিয়ে পথ চলা শুরু করে। বর্তমানে কোনোভাবে বিদ্যালয় শিক্ষা দপ্তরের ভাড়া ঘরে চলছে জেলার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যাবতীয় কাজকর্ম। অর্থাৎ দেখো যে সরকারি যে সমস্ত কাজগুলি সেগুলো কিন্তু চলছে শিক্ষা দপ্তরের ভাড়া ঘরে।
এবং একটি নগর পঞ্চায়েত, দুইটি পুর পরিষদ এবং আটটি ব্লক এলাকার প্রায় চার লক্ষ তিপান্ন হাজার উনত্রিশ জন লোক এই জেলা দপ্তরের আওতাধীন। আর কাজ চলছে দুই কক্ষ বিশিষ্ট কার্যালয়ে। দপ্তরের পৃথক স্থায়ী বাড়ির জন্য বারবার কিন্তু দাবি উঠলেও কাজ আর হচ্ছে না। এদিকে তীব্র কর্মী সংকটে জেরবার জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং দপ্তর সূত্রে জানা গেছে যে বর্তমানে দপ্তরে একজনও অফিস সুপারিনটেন্ডেন্ট কিন্তু নেই। অর্থাৎ দপ্তরে কিন্তু একজনও অফিস সুপারিনটেন্ডেন্ট নেই, সেই পদ কিন্তু খালি রয়েছে এবং দপ্তরে হেড Clerk মাত্র একজন, LDC মাত্র তিনজন আর UDC আছে একজন। UDC অর্থাৎ আপার ডিভিশন Clerk, UDC আছে একজন আর LDC আছে তিনজন। তো এই কয়েকটি কর্মী মিলেই কিন্তু অফিস চালাচ্ছেন এবং এছাড়াও আরও দুজন অস্থায়ী কর্মী দিয়ে অফিসের কাজকর্ম কিন্তু চালানো হচ্ছে। ফলে সময়ের কাজ কিন্তু সময়ে শেষ করা যাচ্ছে না বলে অভিযোগ করছে সেই সমস্ত কর্মচারীরা। স্থায়ী বাড়ি এবং পর্যাপ্ত কর্মী না থাকায় ধুঁকছে দক্ষিণ জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর। তো দেখো, এই হচ্ছে বর্তমানে ত্রিপুরাতে এক একটি দপ্তরের অভ্যন্তরীণ খবর। অর্থাৎ এটা হচ্ছে একটি দপ্তরের ঘটনা, কিন্তু ত্রিপুরাতে আরও বিভিন্ন দপ্তর রয়েছে, সেই সমস্ত দপ্তরে কিন্তু অনেক পদ খালি রয়েছে এবং কর্মী সংকটে কিন্তু ভুগছে প্রত্যেকটি দপ্তরে, যার ফলে যে সমস্ত কর্মচারীরা কাজ করছেন তাদেরকে বেশিরভাগ কাজগুলোই কিন্তু সামলাতে হচ্ছে, যার ফলে সময়ে কিন্তু কাজকর্ম হচ্ছে না। একটি গণনার মাধ্যমে দেখা গেছে যে ত্রিপুরাতে টোটাল সাতান্ন হাজারের বেশি কিন্তু শূন্যপদ রয়েছে প্রত্যেকটি দপ্তর মিলে এবং সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, পুলিশ বিভাগ এবং অর্থ দপ্তর। এই সমস্ত দপ্তরগুলিতে কিন্তু বেশি ভ্যাকেন্সি রয়েছে। কিন্তু বছরের পর বছর শূন্যপদ বেড়ে যাচ্ছে, অথচ ত্রিপুরাতে নতুন নিয়োগ কিন্তু হচ্ছে না, যার ফলে একদিকে বেকার যুবক যুবতী তাদের বয়সও বাড়ছে, তাদের সংখ্যা বাড়ছে এবং বিভিন্ন দপ্তরে শূন্যপদও কিন্তু বাড়ছে এবং যার ফলে সাধারণ জনগণকে কিন্তু এই সমস্ত সমস্যাগুলির সম্মুখীন হতে হচ্ছে। যখনই সাধারণ জনগণ সেই সমস্ত দপ্তরগুলিতে বিভিন্ন কাজের জন্য যাচ্ছে, তাদের কাজ কিন্তু সঠিক সময়ে হচ্ছে না। এক একটি কাজ শেষ করতে অনেক দিন কিন্তু সময় লেগে যাচ্ছে, তাদেরকে দীর্ঘদিন অপেক্ষা করতে হচ্ছে। তো সরকারের বর্তমানে উচিত যাতে সেই সমস্ত দপ্তরগুলিতে খুব তাড়াতাড়ি নিয়োগ করা হয়, যাতে যুবক যুবতীরা বিভিন্ন দপ্তরে চাকরি পায়, তার জন্য কিন্তু ব্যবস্থা গ্রহণ করা উচিত। না হলে ত্রিপুরাতে বর্তমানের অবস্থা থেকেও আরও খারাপ অবস্থা কিন্তু হতে চলেছে। তো সরকারের কাছে নিবেদন থাকবে যাতে খুব তাড়াতাড়ি প্রত্যেকটি দপ্তরে কম বেশি করে নিয়োগ করা হয়, যাতে কমপক্ষে সেই সমস্ত দপ্তরগুলিতে পদগুলো যাতে খালি না থাকে এবং সঠিক সময় যাতে সাধারণ জনগণ তাদের কাজগুলো করাতে পারে, তার জন্য কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হোক। এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ খবর। আর যারা যারা এখনও পর্যন্ত Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদের প্রত্যেককেই বলবো ত্রিপুরার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সময় মতো পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা এই ধরনের খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তাছাড়াও ত্রিপুরাতে যে সমস্ত নিয়োগগুলি হয়ে থাকে প্রত্যেকটি চাকরির খবর তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। সম্পূর্ণভাবে তোমরা চ্যানেলটি ফলো করতে থাকো, প্রতিদিন ভিডিও পাবে, বিভিন্ন চাকরির খবর পাবে। সেই সমস্ত চাকরিগুলির জন্য তোমরা নিয়মিত অ্যাপ্লিকেশান করবে এবং খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যাও। ধন্যবাদ।